ভাড়া করে বড় গা ঢুকে বড় জ্যাকেট পরে আছে নর্মাল যে কতটা। হ্যাঁ ভাড়া না, তুই নিজের পরে দেখতে পাচ্ছিস তো, দেখেছিস তো? এটা সোনমার্গ, সোনমার্গ বলে, এটা সোনমার্গ। কাশ্মীরের সোনমার্গ। উপরে যায়, উপরে বড়।
হচ্ছে হচ্ছে হচ্ছে, রেডি, ঠিক আছে। মুখটা দেখাও, আরে বাবা মুখটা দেখাও। ও মুখ দেখাও, এই ও
ঠিক আছে।
ভিডিও করে এবার টিপলে মানে তবে ওই লাল না না না, এটা এবার অফ করে দাও।
কোনটা টিপবে এবার? হ্যাঁ, এবার অফ করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু নিচে টিপে দাও।
বাবা, তুমি যে কাশ্মীর ঘুরে এলে, বলো তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। কয়েক বছরেই ইচ্ছা ছিল যাবার, এবছরে যাই হোক ঠাকুর টানিয়েছে, তাই আমি গেছি।
হ্যাঁ,
খুব ভালো ঘুরেছি, যেমন বরফ দেখেছি তেমন ফুল দেখেছি, খুব আনন্দ পেয়েছি।
যাক বাহ, তো ঠিক আছে, চলো এবার মায়ের কাছে যাওয়া যাক।
এবার অফ করতে গেলে কি এটা করবো?
হ্যাঁ, বক্সটা, ওই বক্সটা।
এটা?
হ্যাঁ, টেপো।
দাঁড়া, দেখি আরেকটা করে নিই।
এদিকে তাকাও, এদিকে তাকাও একটু।
ওটা আবার শুরু হলো ভিডিও।
কোনটা? এটা টিপে দিলে আবার চালু হলো?
হ্যাঁ।
অফ হবে কোনটা?
তুলে দাও।
একই।
হ্যাঁ, আমাকে
এই তো, অফ হয়ে গেল।
হ্যাঁ, এবার ব্যাক করে দাও।
পুরো রোবটারই তুলবে। মা বলো, তুমি কেমন ঘুরেছো?
বলো। হেভি হেভি ঘুরেছি, হেভি দারুণ জায়গা, কি দারুণ, কত বরফ, কত ঠান্ডা।
কাশ্মীর ঘুরে এলে বলো। আর আর টিউলিপ গার্ডেনটা কেমন?
টিউলিপ গার্ডেনটা সুন্দর দেখতে, ফুলের গার্ডেন, একদিকে গোলাপি, একদিকে হলুদ। আমি যেরকম পারি সেরকম বলছি। পাঞ্জাব গেছিলাম, পাঞ্জাবের স্বর্ণ মন্দিরটা খুব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে যে প্রচুর ভিড় হয়েছে। সে আমরা লাইন দিয়ে সাড়ে 6:15-য় ছটায় লাইন দিয়েছি, 6টায় লাইন দিয়ে আমরা 9:15-য় বেরিয়েছি স্বর্ণ মন্দিরটা দেখে।
বাহ
এসে আমরা ঘুরে এসে ওখান থেকে সুজির হালুয়া খেলাম, খেয়ে হ্যাঁ, সুজির হালুয়া খেয়ে আমরা আস্তে আস্তে এদিকে বেরিয়ে চলে এলাম। এসে আমাদের হোটেলে গেলাম। আবার পরের দিন গেছিলাম, চারিদিকটা স্বর্ণ মন্দিরের চারিদিকটা ঘুরলাম, ঘুরে বেরিয়ে স্বর্ণ মন্দিরে ওখানে খাওয়ান দাওয়ান হয়, সেইখানে আমরা খাওয়া দাওয়া করলাম। কি খেলাম জানেন? যখন উঠছি আমাদের হাতে একটা থালা, একটা বাটি, একটা চামচ, আমরা সিঁড়ি দিয়ে উঠে দিল, আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম। তারপরে আমরা বসলাম, লাইন দিয়ে সব বসলাম। বসে একটা করে রুটি দিয়ে পরোটা দিল, গোল গোল পরোটা, একটা তড়কা মতন ডাল, আর দিল পায়েস। তারপরে বাটিতে জল দিয়ে গেল। দিয়ে আমরা সব খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে ওই থালাগুলোই আমরাই সব নিয়ে এলাম। নিয়ে এসে না বেরিয়ে দিয়ে ওদের হাতে ওরা সব নিয়ে নিল। নিয়ে আমরা নমস্কার করলাম, ওরাও করলো, আমরাও করলাম।
বাহ, তাহলে তো খুব ভালো। মানে যেটা আমরা শুনতাম সবসময় যে ইউটিউবে যেটা দেখতাম, তা সেই জিনিসটাই আমরাও মানে তোমরাও সেটা করে এলে তাহলে।
না, হুম, পাঞ্জাব মানেই পাঞ্জাব, ওরা মানুষকে খুব সম্মান দেয়।
বাহ, ভালো। তাহলে
দারুণ জায়গা।
ঠিক আছে।
হয়েছে বলা ঠিক হয়েছে?
যদি শেষ।
ছেড় ছেড়, ওই দেখ ছেড়, ওই দেখ ছেড়।
হাম্বা হাম্বা, ওই তো হাম্বা, ওই হাম্বা, হাম্বা, ওই ওই হাম্বাটা, আয় হাম্বা, আঙ্গুর, আয় আঙ্গুর, আঙ্গুরকে ডাক ডাক।